আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার। আল-আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দীন আন-নাসিহা। ইসলামী শিল্পকলা ইনস্টিটিউট গোপালগঞ্জ এর উদ্যোগে আয়োজিত ইসলামপুর ভবানীপুর মাদ্রাসার আজকের বক্তৃতা সেমিনারের মান্যবর সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী ছাত্র সমাজ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার আলোচ্য বিষয় বিশ্ব মানবতার কল্যাণে দাওয়াতে ইসলাম। উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় সুধী, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ অব্দি বহু সভ্যতা গত হয়েছে, আর প্রতিটি সভ্যতার সংস্কার ও সংশোধনের জন্য মহান রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। আমরা সকলেই জানি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তী সমাজ ব্যবস্থা ছিল ইতিহাসের এক কালো অধ্যায়। কেননা সেই যুগ ছিল পৌত্তলিকতা, শিরক, বেদাত, অনাচার, অত্যাচার, জুলুম, নির্যাতনের এক সমাগম স্থল। সম্মানিত সুধী, মানুষ তখন আল্লাহর একত্ববাদ ভুলে গাছ, পাথর, মাটি, বৃক্ষ, আগুন ইত্যাদি জড়বস্তুর পূজায় লিপ্ত হয়েছিল। তারা কাবা ঘরে 360টি মূর্তি স্থাপন করেছিল। কুরাইশ গোত্র যারা ছিল কাবা ঘরের সেবক, কাল পরিক্রমায় তারাই হয়ে উঠল দেব মন্দিরের তত্ত্বাবধায়ক। তারা নারীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করত। তারা মানুষের ভয়ে এবং দরিদ্রতার আশঙ্কায় নিজ কন্যা সন্তানদেরকে জীবিত প্রথিত করত মাটিতে। এ কেমন নিষ্ঠুরতা ও নির্মমতা ছিল সে যুগে। মানুষ শ্রেণী বৈষম্যের কষাঘাতে পিষ্ট হচ্ছিল, মানবতা হচ্ছিল ভুলুণ্ঠিত। মানবিকতার অনুপস্থিতিতে মানুষ মানবেতর জীবনযাপন করছিল। ঠিক তখনই মহান রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির জন্য মানবতার মুক্তির প্রেসক্রিপশন হিসেবে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে মানবতার মুক্তির দূত অগ্রসেনানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন তাদের মাঝে। ইসলামের শাশ্বত বাণী প্রচারের আদেশ করলেন, কুম ফাআনযির। সেই থেকেই তিনি ছুটে চললেন পাহাড়ের পাদদেশ থেকে মরু প্রান্তর, রাখাল থেকে রাজশ্রেণী, গ্রাম হয়ে শহর, সবার কাছে সর্বত্র ন্যায়, ইনসাফ, সততা, সাম্য ও আমানতদারিতার পয়গাম পৌঁছে দিলেন। মানুষদেরকে ডাকলেন মহান রবের দিকে, তাদেরকে শিক্ষা দিলেন উত্তম আদর্শ ও সর্বশ্রেষ্ঠ চরিত্রের। আর মানুষ ইসলামের শান্তি ও সত্যতা বুঝতে পেরে এই মহামানবের ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করতে লাগলেন। এভাবেই তিনি দাওয়াত দিতে দিতে মানব সমাজ থেকে শ্রেণী ও বর্ণ বৈষম্য দূর করে আরব আজম কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গকে এক সারিতে দাঁড় করিয়েছেন। তিনি জালিমের জুলুমের মুখে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছেন। তিনি নারীদেরকে বঞ্চনার অতল সমুদ্র থেকে উদ্ধার করে চির সম্মাননায় মহিয়ান করেছেন।
ভ্রান্ত মানব জাতিকে মূর্তি পূজা থেকে উদ্ধার করে এক আল্লাহর সামনে মাথা নত করতে শিখিয়েছেন। তিনি পাপিষ্ঠ সমাজকে পরিণত করেছেন ইতিহাসের সর্বোত্তম সমাজে। জাহিলি যুগের সেই মানুষগুলোকেই তিনি পরিণত করতে সক্ষম হয়েছিলেন আল্লাহর সন্তুষ্টি ভাজন ব্যক্তিত্বে। যেমনটি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে তাদের শানে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তারাই কিয়ামত পর্যন্ত আগত সকল মুমিনের মডেল, আইডল, আইকন হিসেবে সার্টিফিকেট প্রাপ্ত হয়েছিল দাওয়াতের ফলে। যেমনটি এসেছে কোরআনে, আমিনু কামা আমানান নাস। সম্মানিত হাজিরিন, স্পষ্ট হয়ে গেল বিশ্ব মানবতার কল্যাণে দাওয়াত ইসলাম অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। মোহতারাম হাজিরিন, গোটা অমুসলিম সমাজ মানবতার জন্য হাহাকার করছে, মানবতাহীন ধুধু মরুপ্রান্তরে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে গোটা মুসলিম বিশ্বের দিকে, কখন তারা প্রাণ সঞ্জীবনী মানবতার মুক্তির পয়গাম নিয়ে ফিরে আসবে আমাদের কাছে। আমার দাবির সপক্ষে আমি একটি ঘটনা উল্লেখ করবো মাত্র। ডক্টর আলী তানতাবী রাহিমাহুল্লাহ তাআলা এক সেমিনারে ইসলামে নারীর অধিকার নিয়ে আলোচনা করছিলেন। সেই মজলিসে উপস্থিত ছিল এক অমুসলিম বোন। সে আলোচনা শুনে আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, কি গো, তোমাদের ইসলামে নারীর এত অধিকার ও মর্যাদা? উত্তর দিলেন, হ্যাঁ। তখন সেই বোন বললেন, আমাকে ইসলামের দীক্ষা দাও এবং ইসলামে নারী কর্তৃক অধিকার ভোগ করার সুযোগ করে দাও মাত্র 6 মাসের জন্য। এরপরে তোমরা আমাকে গুলি করে হত্যা করে ফেলো, আমার জীবনে আর কোনো আফসোস থাকবে না। এই ঘটনা থেকেই প্রতীয়মান হয় অমুসলিম সমাজে মানবতার অনুপস্থিতি কত প্রকট ও তীব্র। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে পশ্চিমা বিশ্ব মানবতার কথা বলে, অথচ তারাই মানবতা লঙ্ঘন করে। আজকে সোশ্যাল মিডিয়ায় তারা মানবতার মুক্তির স্লোগান করে, আর উইঘুর, আরাকান, চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালায়। তারা মানবতার কথা বলে, মানবতার কল্যাণে যত অর্থ ব্যয় করেছে, তার চেয়ে কয়েক শত কোটি বেশি অর্থ ব্যয় করেছে মানবতা বিধ্বংসী অস্ত্র কামানের পিছনে। মানবতার মুক্তিকামী হে অরুণ তরুণ ইসলামী ছাত্র সমাজ, জাগো, হও আগুয়ান। নববী চেতনায় উজ্জীবিত হয়ে মানবতার মুক্তির জন্য ঐক্যবদ্ধভাবে নিজেকে উৎসর্গ করে দিয়ে মানবতার মুক্তি ছিনিয়ে আনার জন্য ছোটা সময়ের একান্ত দাবি। সাহিত্যিক তার সাহিত্যের মাধ্যমে মানবতার মুক্তির পয়গাম তুলে ধরবে, আর্টিস্ট তার আর্টের মাধ্যমে মানবতার মুক্তির স্লোগান ফুটিয়ে তুলবে, বক্তা তার বক্তব্যের মাধ্যমে মানবতার স্লোগান প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছে দিবে। তাহলে এই মুহূর্তে মানবতার মুক্তি দূর হবে, গ্লানি থাকবে না, কোনো অশান্তি পৃথিবীতে বিরাজ করবে, শুধুই শান্তি আর শান্তি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। চমৎকার সুন্দর বক্তৃতা করলেন ভাই আমাদের সামনে। আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ।